Welcome to Smart School three sixty-five.
Bangla একষট্টি থেকে আশি পর্যন্ত বানান শিখি।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা বাংলা সংখ্যামালা শিখব। বাংলা সংখ্যামালা মোট কতটি তোমাদের কি মনে আছে? একশোটি। তার মধ্যে গত তিন পর্বে আমরা এক থেকে ষাট পর্যন্ত শিখছি। আজ আমরা একষট্টি থেকে আশি পর্যন্ত শিখব। চলো তাহলে শিখে নেওয়া যাক সংখ্যাগুলো। তোমরা আমাদের সাথে বলবে ও শিখবে। একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, ঊনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি। ছয় দশ এক একষট্টি। এ ক মূর্ধন্য স টয় টয় রশ্মি একষট্টি। বাচ্চারা আমাদের সাথে বলো একষট্টি, একষট্টি। ছয় দশ দুই বাষট্টি। ব আকার মূর্ধন্য স টয় টয় রশ্মি বাষট্টি। বাচ্চারা আমাদের সাথে বলো বাষট্টি, বাষট্টি। ছয় দশ তিন তেষট্টি। ত একার মূর্ধন্য স টয় টয় রশ্মি তেষট্টি। বাচ্চারা আমাদের সাথে বলো তেষট্টি, তেষট্টি।
ছয় দশ চার চৌষট্টি। চ ঔকার মধ্যাহ্ন স টয় টয় রশ্মি চৌষট্টি। বাচ্চারা আমাদের সাথে বলো চৌষট্টি, চৌষট্টি। ছয় দশ পাঁচ পঁয়ষট্টি। প চন্দ্রবিন্দু অন্তস্থ মূর্ধন্য স টয় টয় রশ্মি পঁয়ষট্টি। বাচ্চারা আমাদের সাথে বলো পঁয়ষট্টি, পঁয়ষট্টি। ছয় দশ ছয় ছেষট্টি। ছয় একার মূর্ধন্য স টয় টয় রশ্মি ছেষট্টি। বাচ্চারা আমাদের সাথে বলো ছেষট্টি, ছেষট্টি। ছয় দশ সাত সাতষট্টি। দন্তস্ব আকার ত মূর্ধন্য স টয় টয় রশ্মি সাতষট্টি। বাচ্চারা আমাদের সাথে বলো সাতষট্টি, সাতষট্টি। ছয় দশ আট আটষট্টি। স্বরে আ ট মূর্ধন্য স টয় টয় রশ্মি আটষট্টি। বাচ্চারা আমাদের সাথে বলো আটষট্টি, আটষট্টি। ছয় দশ নয় ঊনসত্তর। দীর্ঘ উ দন্ত ন দন্তস্ব তয় তয় র ঊনসত্তর। বাচ্চারা আমাদের সাথে বলো ঊনসত্তর, ঊনসত্তর।
সত্তর। সাত দশ সত্তর। দন্ত স তয় তয় র সত্তর। বাচ্চারা আমাদের সাথে বলো সত্তর, সত্তর। সাত দশ এক একাত্তর। এ ক আকার তয় তয় র একাত্তর। বাচ্চারা আমাদের সাথে বলো একাত্তর, একাত্তর। সাত দশ দুই বাহাত্তর। ব আকার হ আকার তয় তয় র বাহাত্তর। বাচ্চারা আমাদের সাথে বলো বাহাত্তর, বাহাত্তর। সাত দশ তিন তিয়াত্তর। ত রশ্মি অন্তস্থ আকার তয় তয় র তিয়াত্তর। বাচ্চারা আমাদের সাথে বলো তিয়াত্তর, তিয়াত্তর। সাত দশ চার চুয়াত্তর। চ রস্যু অন্তস্থ আকার তয় তয় র চুয়াত্তর। বাচ্চারা আমাদের সাথে বলো চুয়াত্তর, চুয়াত্তর। সাত দশ পাঁচ পঁচাত্তর। প চন্দ্রবন্ধু চ আকার তয় তয় র পঁচাত্তর। বাচ্চারা আমাদের সাথে বলো পঁচাত্তর, পঁচাত্তর।
সাত দশ ছয় ছিয়াত্তর, ছয় রশ্মি অন্তস্থ আকার তয় তয় র ছিয়াত্তর। বাচ্চারা আমাদের সাথে বলো ছিয়াত্তর, ছিয়াত্তর। সাত দশ সাত সাতাত্তর, দন্তস্ব আকার ত আকার তয় তয় র সাতাত্তর। বাচ্চারা আমাদের সাথে বলো সাতাত্তর, সাতাত্তর। সাত দশ আট আটাত্তর, স্বরে আ ট আকার তয় তয় র আটাত্তর। বাচ্চারা আমাদের সাথে বলো আটাত্তর, আটাত্তর। সাত দশ নয় উনআশি, দীর্ঘ উ দন্ত ন স্বরে আ তালিবাস্বয় রশ্মি উনআশি। বাচ্চারা আমাদের সাথে বলো উনআশি, উনআশি। আট দশ আশি, স্বরে আ তালিবাস্বয় রশ্মি আশি। বাচ্চারা আমাদের সাথে বলো আশি, আশি। বাচ্চারা আমরা এখন শব্দগুলো ছক আকারে দেখব একষট্টি থেকে আশি পর্যন্ত। বাম পাশে ইংরেজি সংখ্যা দেওয়া আছে, তারপর বাংলা সংখ্যা, বাংলা বানান এবং ইংরেজি বানান দেওয়া আছে।
সিক্সটি ওয়ান একষট্টি, সিক্সটি টু বাষট্টি, সিক্সটি থ্রি তেষট্টি, সিক্সটি ফোর চৌষট্টি, সিক্সটি ফাইভ পঁয়ষট্টি, সিক্সটি সিক্স ছেষট্টি, সিক্সটি সেভেন সাতষট্টি, সিক্সটি এইট আটষট্টি, সিক্সটি নাইন ঊনসত্তর, সেভেন্টি সত্তর। সেভেন্টি ওয়ান একাত্তর, সেভেন্টি টু বাহাত্তর, সেভেন্টি থ্রি তিয়াত্তর, সেভেন্টি ফোর চুয়াত্তর, সেভেন্টি ফাইভ পঁচাত্তর, সেভেন্টি সিক্স ছিয়াত্তর, সেভেন্টি সেভেন সাতাত্তর, সেভেন্টি এইট আটাত্তর, সেভেন্টি নাইন উনআশি, এইটটি আশি। আমরা একষট্টি থেকে আশি পর্যন্ত শব্দের উচ্চারণ ইংরেজি ও বাংলা শিখলাম। বাচ্চারা, আমরা আবার বলি: একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, ঊনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি।
Thanks for watching.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও দেখতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব কর। এই ভিডিও থেকে আমরা বাংলা একষট্টি থেকে আশি পর্যন্ত বানান শিখলাম। বাচ্চাদের উদ্দেশ্যে এই ভিডিওটি চালিয়ে দিন আর দেখুন কিভাবে আপনার বাসার সোনামণিরা কত সহজে নিজে নিজেই বাংলা একষট্টি থেকে আশি পর্যন্ত বানান শিখবে। আবার দেখা হবে বন্ধুরা, বিদায়। ধন্যবাদ সবাইকে।